দেখা যাক শেষ হাসিটা কে হাসে বলে না বারো তারিখ দেখা যাবে শেষ হাসি কে হাসে না না খোদার কসম আখেরাতে হাসনের মাঠে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে বারো তারিখ ফয়সালা হবে না বারো তারিখের পরেও পৃথিবীতে নির্বাচন হবে কথা বোঝেন নাই বারো তারিখের পরেও কি হবে নির্বাচন বারো তারিখ সকালেও বহু লোক মারা যাবে যিনি এগারো তারিখ পর্যন্ত নির্বাচনের কাম করছে উনি বারো তারিখ সকালে মরে যাবেন শুনবেন বারো তারিখ সকাল দশটা বাজেও লোক মারা যাবে বারো তারিখ দুপুরবেলাও লোক মারা যাবে অতএব তো উনি দেখবে কেমনে উনি তো ভাবছিল থাকবে উনি তো নাই অতএব আমরা যেমন দুনিয়াতে বলি দেখা যাক শেষ হাসিটা কার আল্লাহ বারবার কোরআনুল করিমের মধ্যে বলছে বান্দা শেষ হাসিটা মুত্তাকির ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন এই যে কোরআনের আয়াত এই কথা আল্লাহ বারবার বলছে ফাসবির ইন্নাল আকিবাতা লিল মুত্তাকিন আল্লাহ বলছে বন্ধু একটু সবর করেন আমি আল্লাহ বললাম শুভ পরিণাম উত্তম পরিণতি মুত্তাকিদের জন্য শেষ হাসি মুত্তাকি হাসি ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফারি হাকুন কোরআন শরীফের আয় আল্লাহ বলে সেদিন হাসরের দিন আমার সমস্ত ইমানদার বান্দা বেঈমান কাফের বেইমানদেরকে দেখে হাসবে এক লক্ষ ওয়াজ মোবাইলে শুনবার চাইতো সরাসরি এর বরকত বেশি এই চোখের দিকে চোখে তাকাইলে এর দ্বারা ফায়দা হয় মানুষের পরিবর্তন আখেরাত মুখী পরিবর্তন শুধু শব্দ দিয়ে না শুধু আওয়াজ দিয়ে না নাহলে তো শব্দ তো ঘরে থেকে মাইকের আওয়াজ শোনা যায় তাহলে আর এখানে আসার কি দরকার আমাদের বুজুর গানে দিন বলে কি নজর সে পয়দা আল্লাহর প্রিয় বান্দাদের চোখের বরকতে মানুষের মধ্যে দিন আসে আখেরাতের ফিকির আসে কিছু জানা এক বিষয় কিন্তু নিজের জীবনে আমল করা এটা ভিন্ন বিষয় এমনিতে ইসলামের কোরআন সুন্নার অনেক কথা অনেক পণ্ডিত অনেকেই জানে ইউরোপ আমেরিকাতে এমন খ্রিস্টান পণ্ডিত শিক্ষাবিদ অনেক আছে যারা কোরআন সুন্নার উপরে ব্যাপক জ্ঞান রাখে অনেক মুস্তাশ্রিক আছে যাদেরকে ওরিয়েন্টালিস্ট বলে প্রাচ্যবিদ যারা যদিও ইউরোপিয়ান কিন্তু আমাদের এই আরব বিশ্ব মধ্যপ্রাচ্য উপমহাদেশ এদিক নিয়ে গবেষণা করে কোরআন সুন্না ইসলাম মুসলমান নিয়ে গবেষণা করে তারাও এরকম অনেক সুখ্যাতি সূক্ষ্ম বিষয় জানে কিন্তু এরকম কিছু জানা আরেকটা হলো নিজের জীবনে আমল করা বাস্তবায়ন হওয়া এটা ভিন্ন বিষয় এই জন্য ভাই এটা জরুরি কোনো ওয়াজ মাহফিল মানে বক্তার ইন্টারভিউ না যে আপনি আসছেন এটা বুঝার জন্য যে বক্তার জ্ঞান কেমন বক্তা মনে করেন অনেক তথ্য দিল আপনি বুঝলেন যে এই হুজুর অনেক জ্ঞানী এরপরে আপনি আপনার পথে চলে গেলেন বক্তা বক্তার পথে চলে গেল তো এতে কি অর্জন হলো কি অর্জন হলো কি এটা তো ইন্টারভিউ বোর্ড না এটা তো উপদেশ গ্রহণের মস্তিষ্ক কথা তো ছিল উপদেশ গ্রহণ হবে ওলাকাত ওয়াস্সাল না আলাহু উল কৌল আলা আল্লাহুম মেতাদা কারুন আল্লাহ তাআলা বলেন আমি আমার কথাগুলো কোরআনে বারবার বলেছি কেন লা আ আল্লাহু মেহতাদা কারুন আমার বান্দাগন যেন উপদেশ গ্রহণ করে আল্লাহ বলেন আমি ওয়াজ করছি আল্লাহ নিজে বলছেন আমি ওয়াজ করছি কেন লাল যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো আল্লাহ তালা বলছে ফা ইয়া উলিল আবসার হে চোখওয়ালা বান্দাগন তোমরা ভাবো বিবেক খাটাও ইয়া উলিল আলবাব আল্লাহ তালা বলেন হে বুদ্ধি বিবেক বান মানুষ তোমরা ভাবো আল্লাহ তালা কোরআনুল কারীমের মধ্যে বলছেন আওয়ালাম ইয়াসির ফিল আর আমার বান্দাদেরকে বলো আমার জমিন ঘুরে দেখতে আর এরপরে দেখতে বলো ফাংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন তাদেরকে বলো তারা যেন লক্ষ্য করে যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে ফংজুরু কেইফাকান আকিবাতুল মুফসিদিন তাদেরকে খবর নিতে বলো যুগে যুগে জমিনে যারা বিশৃঙ্খলা অন্যায় জুলুম অত্যাচার করেছে তাদের পরিণতি কি হয়েছে আল্লাহ বলছে খবর নাও যুগে যুগে যাদেরকে আমি আল্লাহর নবী দিয়ে আমি আল্লাহ নবী রসুলের মাধ্যমে আল্লাহর ভয় আখেরাতের ভয় দেখাইছি অথচ গ্রহণ করে নাই তাদের পরিণতি কি হয়েছে আল্লাহ বারবার বলছে লক্ষ্য করো লক্ষ্য করো বান্দা খেয়াল করো আল্লাহ বলছে লক্ষ্য করো তোমাদের পূর্ববর্তী পেছনের মানুষগুলোর পরিণতি কি হয়েছে আল্লাহ বলছে জিজ্ঞাসা করো পৃথিবী হে মানুষ বিবেকবান যে ফেরাউনের কি হয়েছিল নমরুদের কি হয়েছিল কারুনের কি হয়েছিল সাদ্দাদের কি হয়েছিল মু আলাই সাল্লামের কৌম কেন ডুবে গেল লুত আলাই সাল্লামের কৌমকে কেন জমিন উল্টায়া ধ্বংস করে দেওয়া হলো হুদ আলাই সাল্লামের জাতিকে কেন সাত রাত আট দিন ঝড় তুফান দিয়ে লাগাতার ধ্বংস করে দেওয়া হলো সালেহ আলাই সাল্লামের কৌমকে কেন ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হলো সোয়াইব আলাই সাল্লামের কৌমকে কেন ফেরেস্তার বিকট চিৎকার দিয়ে ধ্বংস করে দেওয়া হল ইবলিস কেন আল্লাহ আল্লাহতালার দরবার থেকে বিতাড়িত হল কাবিল কেন পৃথিবীতে ঘৃণিত হলো কারুন কেন মাটির নিচে জিন্দা দাফন হয়ে গেল ফেরাউন কেন পানিতে ডুবে মরল নমরুদ কেন মশার আক্রমণে ধ্বংস হইল দুনিয়াবাসী খবর লাগাও ফংজুরু দেখো জিজ্ঞেস করো আল্লা বলছেন বারবার এই কথাটা বলছে ফংজুরু বান্দা কি হয়েছে তাদের অবাধ্য জাতিদের পরিণতি কি হয়েছে আমরা কথায় কথায় বলি দেখা যাক শেষ হাসিটা কে হাসে বলে না বারো তারিখ দেখা যাবে শেষ হাসি কে হাসে না না খোদার কসম আখেরাতে হাসরের মাঠে দেখা যাবে শেষ হাসিটা কে হাসে বারো তারিখ ফেসালা হবে না বারো তারিখের পরেও পৃথিবীতে নির্বাচন হবে কথা বোঝেন নাই বারো তারিখের পরেও কি হবে নির্বাচন তারিখ সকালেও বহু লোক মারা যাবে যিনি এগারো তারিখ পর্যন্ত নির্বাচনের কাম করছে উনি বারো তারিখ সকালে মরে যাবেন শুনবেন বারো তারিখ সকাল দশটা বাজেও লোক মারা যাবে বারো তারিখ দুপুরবেলাও লোক মারা যাবে অতএব তো উনি দেখবে কেমনে উনি তো ভাবছিল থাকবে উনি তো নাই অতএব আমরা যেমন দুনিয়াতে বলি দেখা যাক শেষ হাসিটা কার আল্লাহ বারবার কোরআনুল কারিমের মধ্যে বলছে বান্দা শেষ হাসিটা মুতাকিব বলে আকিবাতুল মুতাকিম এই যে কোরানেরা রায় এ কথা আল্লাহ বারবার বলছে ফসবির ইন্নাল আকিবাতাল মুতাকিম আল্লাহ বলছে বন্ধু একটু সবর করেন আমি আল্লাহ বললাম

সেদিন কেয়ামতের দিন নাফরমান পাপিদেরকে দেখে ইমানদার হাসবে মানে হাসবে হাসবে আর বলবে ডাক দিয়ে বলবে ফাগুন এ চলে নিষেধ করলাম না বাবা করো কেন আবার হাসে ঠিক আছে তো তোর বাল কুফ্ফারু মা কেন ফাগুন কোরআন শরীফ আছে ইমানদার সেদিন ডাক দিয়ে বলবে কি খবর বেঈমান যা করেছিলে দুনিয়ায় তার বিনিময় পেলে তো এখন কেমন লাগতেছে এক এক লাথি কেমন লাগতেছে জাহান নামের এক আগুন কেমন লাগতেছে কোরআন শরীফের আয় সেদিন ডাক কোরআন শরীফ আছে ইমানদার জাহান নামীকে ডাক দিয়া বলবে আফামা নীমাই তিন আর কোন দিন মানুষ অনেক সময় লজ্জিত হইলেও অনেক সময় কয় আচ্ছা দেখ মু বেডা মাতবরি কয় দিন করি হ্যাঁ আমি একটা ফ্যাসে পড়ছি দেখি এক কারে হাসরে তো আল্লাহ তালা বলেন ইমানদার জান্নাত বান্দা সেদিন বেইমানের দুঃখ কষ্ট যন্ত্রণা লজ্জা অপমান আরো বাড়ায়ে দিবে এই কথা বইলা যে দোস্ত আর দিন তোরও মৃত্যু হবে না আমারও মৃত্যু হবে না আমার সুখও আর শেষ হবে না তোর কষ্ট আর দিন শেষ হবে না আল্লাহ বলছেন প্রত্যেকটা ইমানদার জান্নাতি তার পরিচিত জাহান্নামীদেরকে সরাসরি জান্নাত থেকে বসেই জাহান্নামী দেখবে আজাবের মধ্যে হাবুটু বোকাচ্ছে কোনো মানুষের জন্য এটা বড় অপমান যে ফিটা খাইলে খাইছি আর কি হায় হায় হায়